হাই।
ওরে শয়তান, দাঁড়া, বাসায় যাইনি, আজকে তোর খবর আছে।
আর একটা কথা বলবি না। ছি ছি ছি, ছি, তোর লজ্জা করলো না? নিজে তাহলে ওই বখাটে ছেঁচড়া নোংরাটা। এই বল না, আর কিছু বল।
ও রাস্কেল, অপদার্থ, গবেট, লুজ ক্যারেক্টার।
এইরকম একটা ছেলের সাথে আমার মেয়ে হয়ে তুই বোট রাইডিং এর নাম করে কথা বললি?
ওয়াও বাবা, মানে আমার প্রতি তোমার কনফিডেন্স লেভেল এতই লো, তুমি কিভাবে ভাবলা যে বাবুর মতো একটা ইডিয়েট লম্পট অপদার্থের সাথে আমি কথা বলবো? ও মাই গড, আমি তোমাকে কথা দিতেছি, আমার এক হাজার হাতের মধ্যে তুমি ওই ছেলেকে দেখবা না, জাস্ট কথা দিলাম।
হ্যাঁ আসছি। কি দিছো?
তুমি পুডিং খেতে চাইছিলে না?
ইস, তোমার হাতের পুডিং যেই মজা হয়, মনে হয় তোমার হাত দেখায় ফেলি।
আচ্ছা থাক, আর প্রশংসা করতে হবে না, কেউ দেখার আগে খেয়ে নিও। শোনো না, একটু আগে একটা রিল দেখতেছিলাম, দেখি না আমার একটা শখের কথা মনে পড়ে গেল।
কি শখ বলো, দুই ঘন্টার মধ্যে পূরণ করে দিই।
রিলের মধ্যে না একটা কাপল বৃষ্টির মধ্যে ভিজতেছিল, কি রোমান্টিক। আমার তো তোমার সাথে বৃষ্টিতে ভিজার ইচ্ছা ছিল, কিন্তু তুমি আজকে ভিজবো না কালকে ভিজবো, আজকে ঠান্ডা লাগছে কালকে জ্বর আসছে, এই করে করে।
হ্যালো
বাবু, দেখছো আমাদের নভেম্বর রেইনটা শুরু হয়ে গেছে, বৃষ্টি অলরেডি পড়তেছে।
ও তাই তো, তুমি এক কাজ করো, ছাদে চলে যাও, আমি আসতেছি।
কিন্তু কি বলে আসবো সেটাই তো বুঝতে পারতেছি না।
আরে কিছু একটা বলে চলে আসো। তুমি বলো যে তুমি বলো যে তুমি চারতলার ভাবির সাথে দেখা করতে যাচ্ছ।
ওকে আমি আসতেছি। ঝড় বৃষ্টির রাতে কোথায় যাস?
ও ওই আমার এক বন্ধু আছে না, ইয়ে ওই ইয়ে ইয়েটা কি? আরে ইয়ে মানে আমার তো অনেক ফ্রেন্ড, যে কোনো একজনকে ধরে নিলে তো পারো। মুকিত, মুকিত ওই নিচে এসে দাঁড়ায় আছে।
ঝড় বৃষ্টির দিনে কেউ কাকে নিচে দাঁড় করায় রাখে? উপরে নিয়ে আয়।
উপরে তো আসতে পারবে না ও। কেন? কারণ ওর কোমরে ব্যথা, সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবে না।
অদ্ভুত ছেলে পেলে। এই মুকিত নামে ওর কোনো বন্ধুর নাম জীবনে তুমি শুনেছো?
না, জীবনে এই প্রথম শুনলাম এই নাম।
আমিও শুনি নাই। কোনো টেনশন নিও না, এখন আমার হাতটা ধরো, চলো বৃষ্টি দেখি।
দেখছো, মন থেকে চাইলে সবকিছু পাওয়া যায়। নভেম্বর মাসেও বেশি নাম। চারতলা জানাইছি, ছাদের একটা তালা মাইরা যায়, নাহলে আবার কষ্ট করে চারতলা উঠতে হইব।
কি হলো? অনেক হয়েছে, এখন চলো বাসায় চলে যায়।
তোকে শুধু চাই।
হায় হায়, বন্ধু তোমার ভিতর থেকে গেট লাগাই দিছে।
তুমি যে কাজ করে আমার ফোন দাও, ফোন দিয়ে দিচ্ছ।
আরে আমি বৃষ্টিতে আসছি, আমি ভেবে নিয়ে আসছি নাকি?
আমিও তো মোবাইল নিয়ে এসে নাই, এখন উপায়?
আরে উপায় তোমার চিন্তা পাচ্ছ, যেভাবেই হোক এটা থেকে বের করার চেষ্টা করতে হবে, বের করার চেষ্টা করতে হবে।
আরে গেট করার কিভাবে চেষ্টা করবা? ভিতর থেকে গেট আটকে দিছে, আমরা বাইরে। আল্লাহ, তোমার মুসিবতে পড়লাম না।
রিমি মসলা তো তুমি একলা বড় নাই, আমিও বলছি। আর আমার বাবা মা, তোমার বাবা মা তোকে অনেক বেশি ভয়ঙ্কর। আমার বাবা যদি জানতে পারে আমি তোমার সাথে ছাদে, আমার যে কি মারটা দিবে সেটা ভাই ভাই তোমার হাত পা কাঁপতেছে, আমার মনে হয় আমার জ্বর চলে এসছে।
বাবুরে দেখছিস? এখানে আরেকটা ছেলে দাঁড়ায় ছিল, মুকিত। ওরা দুজন কোন দিকে গেছে?
স্যার আমি তো বলতে পারবো না স্যার, আমি তো ছাদে তালা দিতে গেছিলাম।
ছাদে তালা দিতে গেছিলি ভালো কথা, বাবুরে দেখিস নাই?
জি না স্যার, বাবু ভাই আজকে এখানে আসেনি।
আসে নাই মানে? সারাক্ষণ কানের মধ্যে যদি মোবাইল গুঁজে রাখিস দেখবি কিভাবে? যত সব।
স্যার কোনো সমস্যা? বাবু ভাই হারায় গেছে?
না, বাবু হারায় নাই, আমার মাথা হারাইছে। আমার মাথা দেখতেছি।
কি কন স্যার, আপনার মাথা তো আমার সাথে আছে।
চুপ! থাপ্পড় দিয়ে গালের দাঁত ফেলাই দিব বেয়াদব কোথাকার। এবার বেতন দিতে আসিস।
স্যার, ও স্যার, আজকে রাত বারোটার মধ্যে আমার দশ হাজার টাকা খুবই দরকার, আমার মার অপারেশন। স্যার, স্যার আপনি যেমনি পারেন স্যার আমার দশ হাজার টাকা দেন স্যার।
এই, তোর মা না কত বছর মারা গেছে?
আমার এত ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে আমি টাইটানিক ছবির নায়ক জ্যাক। আমি বরফের মধ্যে ডুবে যাচ্ছি, যে কোনো সময় আমি মারা যাবো। নভেম্বর রেঞ্জে এত ঠান্ডা কে জানতো।
যেভাবেই হোক দশ মিনিটের মধ্যে আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো, নাহলে কিন্তু বাসায় কেলেঙ্কারি হয়ে যাবে।
আরে রাখো তোমার কেলেঙ্কারি।
অসভ্য একটা ফ্যামিলি। কি ভেবেছে? হ্যাঁ, সব কিছুর জন্য ওই বখাটে ছেলেটা দায়ী। কি ভেবেছো? ভেবেছি কি আমি ওকে জেলের ভাত খাইয়ে ছাড়বো? হ্যাঁ, দেখি।
অনেকক্ষণ ধরে পাঁচ নম্বর গিয়ারে কথা বলে যাচ্ছে। আপনার মেয়ে আমার ছেলেকে যদি ভাগিয়ে থাকে তাহলে আপনার নামে আমি মামলা করব। আর আপনাদের সাথে আমাদের যায় নাকি? হ্যাঁ,
কি বড় লোক রে, আপনাদের সাথে আমাদের যায় মানে? আপনাদের তো আমাদের সাথে বসে চা খাওয়ার যোগ্যতাও নেই।
চা খাবেন আপনারা? তো মনে হয় এই জীবনে কখনো আপনারা চা খেয়ে দেখেন। চা বাজার করে নিয়ে আসেন না। এই ফ্ল্যাটের সবাই জানে যে কিপটা নাম্বার অনেক, এইখান দিয়ে পানি পর্যন্ত ভরে না।
শোনেন, আমরা আপনাদের মতো ওরকম কচু ঘেঁচু খাই না। আমাদের একদিনের বাজার দিয়ে আপনাদের এক মাসের বাজার চলে যাবে,
সেটা আমাদের পরিবারের স্বাস্থ্য দেখলেই বোঝা যায়।
আর সেই কারণেই তো, সেই কারণেই ওনার ছেলে আমাদের মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছে।
ঠিক বলেছো, ঠিক বলেছো।
You are wrong.
Good morning Sami, কেমন আছো ব্রো? সকাল সকাল কোন বাইর করে বলছো?
সামি ড্রোন, সামি আমরা আটকা পড়ে গেছি, আমাদের কোনো দোষ নাই।
আব্বু আম্মু আপুকে পাইছি।
ওই
হেল্প আস সামি।
পরে জুতা আমার
বল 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 বল।
আরে
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনারা? আসলে ঘটনা হয়েছে কি, ওই যে কালকে রাত্রে, মানে আমাদের কোনো দোষ নাই।
আমাদের কোনো দোষ নাই।
আরে হারামজাদা, তুই তো বলবি তোর কোনো দোষ নাই, সব দোষ ওই মেয়ের।
আরে না, ওরও কোনো দোষ নাই।
আরে ওর দোষ থাকবে কি করে, সব দোষ তো তোর। হ্যাঁ, আরে বাবারে বাবা, গেল অসভ্য বখাটে, তুই আমার মেয়েকে ছাদে আটকে রেখে দিস না। দাঁড়া, আমি এখনই পুলিশে খবর করবো।
হ্যাঁ, পুলিশ ডাকবে। হ্যাঁ, আপনার মেয়ে বুঝি দুধে দোয়া তুলসী পাতা।
আমার মেয়ে তুলসী পাতা হোক না হলে কলা পাতা হোক, আপনার ছেলের মতো এরকম চোপড়া পাতা না।
ঠিক বলেছে।
আমি বোধহয় আপনার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে আছি। আমি আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দিব না। আরে বাবু, তুই নিচে নেমে আয় তো, চল আমরা চলে যাই।
না, আমরা নিচে নামবো না।
দরকার হলে আমরা এই ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাব।
হ্যাঁ, আমরা এই ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবো। পরে পত্রিকায় নিউজ আসবে, ভালোবাসার জন্য প্রেমিক প্রেমিকা ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে গেছে, তার জন্য দায়ী ছিল এই যে বাপ মা। ভালো লাগবে তখন খুব।
বাবা মা প্লিজ, আমি বাবুকে খুব ভালোবাসি, বাবু আমাকে অনেক ভালোবাসে। আমরা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবো না। এবার ডিসিশন তোমাদের, তোমাদের চয়েস, তোমরা কি করবা?
আরে শয়তানের বাচ্চা, তুই এগুলা কি বলিস? আমরা তো তোদেরকে মেনে নিয়েছি বাবা। নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
এই যে।